পঁয়ত্রিশতম Bangladesh world tennis tour junior J তিরিশ ঢাকা প্রতিযোগিতার মূল পর্বের প্রত্যাশা অনুযায়ী প্রথম রাউন্ডে জয় তুলে নিয়েছেন বাংলাদেশের তরুণ তারকা জারিফ আবরার। অন্যদিকে বালিকা এককে দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন সুমাইয়া আক্তার ও হালিমা জাহান। রাজশাহীতে চ্যাম্পিয়ন জারিফ সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখে বালক এককের প্রথম রাউন্ডে থাইল্যান্ডের পানাওয়াতকে ছয় তিন ছয় দুই গেমে সহজেই হারিয়েছেন। জারিফ এই টুর্নামেন্টেও ভালো কিছু করার প্রত্যাশা করছেন। বালিকা এককে দারুণ শুরু করেছে বাংলাদেশ। প্রথম রাউন্ডে ভারতের ইয়াশিতাকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে উঠেছেন সুমাইয়া আক্তার। প্রথম সেটটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলেও সুমাইয়া ছয় চার গেমে সেটটি জিতে নেন। তবে দ্বিতীয় সেটে প্রতিপক্ষকে দাঁড়ানোর সুযোগ না দিয়ে ছয় শূন্য গেমে জিতে তিনি দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেন। অপর ম্যাচে আরেক বাংলাদেশি তারকা হালিমা জাহান ছয় দুই ছয় তিন গেমে ভারতের সারা শেখকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন। পোস্ট ম্যাচে হালিমা জাহান জানান,
আজকে হচ্ছে ইন্ডিয়ার সাথে খেলা ছিল, সারা সারা খান মেবি, ওর সাথে আমি সিক্স টু সিক্স টুতে জিতছি। কনফি একটু নার্ভাস ছিলাম যে বাইরের প্লেয়ার কেমন খেলে না খেলে, কারণ ওর খেলার আগে অত ভালো ভালোভাবে দেখি নাই। সো একটু কনফিউজ ছিলাম, কিন্তু একটা মানে জেদ ছিল যে যা হবে বেস্টটা দিই, এখন পরে যা হওয়ার হবে। এখন আমার বোন হচ্ছে, আমার বোনের নাম নাজিফা নওশিন, হচ্ছে শুটার ছিল, ন্যাশনাল শুটার। তো রাজশাহীতে যখন মানে শুটিং ক্লাবের পাশে টেনিস ক্লাবটা, তো আমার আমার বোনকে যখন দেখতে যাইতাম তখন হঠাৎ একদিন মানে টেনিস কোর্ট দেখছি, তো আম্মু আবার তখন খেলতে নিয়ে গেছিলো। তো তখন একটা টাইমে খেলতে মানে পনেরো দিন প্র্যাকটিস করে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম আন্ডার এইটে। তো তখন থেকেই খেলা শুরু করছি। আমার হচ্ছে মোট চল্লিশটা ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল মিলে চল্লিশটা অ্যাচিভমেন্ট আছে। আর এমনি আমি ইন্টারন্যাশনাল টিম মানে বাংলাদেশে খেলছিলাম, শ্রীলঙ্কাতে আর মালদ্বীপসে খেলছিলাম, আর চায়নাতে এমনি ট্রেনিংয়ে গেছিলাম। বর্তমানে একটা শর্ট টার্ম লক্ষ্য আছে, এটিএফ চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি হচ্ছে দুই হাজার তেইশ সালে এটিএফ চ্যাম্পিয়ন ছিলাম। তো এটিএফ তো একটা স্টেজ পার হয়েছে, এখন আন্ডার এইটিনের আইটিএফ স্টেজে আছি। তো এখন আইটিএফ চ্যাম্পিয়ন হওয়াটা আমার অনেক ইচ্ছা, কারণ এটা এখন অনেক কষ্ট করতে হবে জানি, এটা আমার ফার্স্ট আইটিএফ। আর হচ্ছে আমি চাই যে নেক্সট আইটিএফে যেন আমি আরও ভালো করতে পারি। এখন হয়তো বা আমি অনেক ভালো খেলে নিতে পারবো না, কিন্তু নেক্সট টাইমে যেন আমি চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা রাখি, এরকমভাবেই। এখনও হয় নাই, কিন্তু আমাদের বাংলাদেশেরই একটা প্লেয়ার জারিফ আবরার নাম, ও হচ্ছে বর্তমানে বাংলাদেশকে অনেক ভালোভাবে রিপ্রেজেন্ট করতেছে। ও আপনার হয়তো বা সবাই জানেন যে আইটিএফ চ্যাম্পিয়ন হয়েছে এইবার। তো এইভাবে যদি আমরা অ্যাচিভমেন্ট পাইতে থাকি, তো একটা টাইমে বাংলাদেশ যখন বাংলাদেশের সবাই চিনবে, তখন স্পন্সরশিপ আসবে, তখন এটা এমনিই সবাই প্রফেশনাল নিয়ে নেবে। না, আমার এগুলো এখন হওয়ার ইচ্ছা না, আমার প্লেয়ার হওয়ার ইচ্ছা। কারণ সামনে অনেকগুলো লক্ষ্য, যেমন আইটিএফে চ্যাম্পিয়ন হওয়া, বাংলাদেশ গেমসে চ্যাম্পিয়ন হওয়া, বা হচ্ছে এসএ গেমসে, এখন যেই যেইবারই হোক লাইফে যখনই হোক বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা একটা। ফ্যামিলি থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাচ্ছি মাশাআল্লাহ। কারণ আম্মুও চায় আমি অনেক ভালো খেলি, আম্মু আরও ভালো করে বলে যে আমাকে, আমি তো টেনিস অত ভালো করে বুঝি না, তুমি আমাকে বুঝাই দিও, আমি তাই তোমাকে আরও ভালো করে সাপোর্ট করতে পারবো। আলহামদুলিল্লাহ সবাই সাপোর্ট করে আমাকে। মালদ্বীপসে মালদ্বীপসে হচ্ছে টানা চারটা ম্যাচ খেলছিলাম, তো একটা ম্যাচে হচ্ছে সেকেন্ড সেটে আমার ওয়ান ছিল আর ওদের ফাইভ ছিল, মানে মালদ্বীপসেরই একটা মেয়ে, তো ওই ম্যাচে আমি হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম।